আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসির ১ মিনিটের স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানবো শ্বাসকষ্ট ও হাঁপানি রোগীদের জন্য খুবই কার্যকর একটি ইনহেলেশন ওষুধ সম্পর্কে। এর নাম হলো Windel Plus Nebuliser Solution. এর উপাদান হলো সালবিউটামল 2.5 mg। Windel Plus মূলত শ্বাসনালীর পেশি শিথিল করে শ্বাস নিতে সাহায্য করে। এটি হাঁপানি, অ্যাজমা, COPD বা শ্বাসকষ্টজনিত সমস্যায় তাৎক্ষণিক আরাম দেয়। সালবিউটামল দ্রুত শ্বাসনালীকে খুলে দেয় আর শ্বাসনালীর সংকোচন কমায়। একই সাথে কাজ করে তারা শ্বাস প্রশ্বাসকে সহজ ও স্বাভাবিক করে তোলে। সাধারণত ওষুধটি নেবুলাইজার মেশিন দিয়ে ব্যবহার করা হয়। প্রতি ডোজে সাধারণত একটি অ্যাম্পুল 3 ml, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ব্যবহারের আগে অ্যাম্পুল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। শিশু ও বয়স্ক দুই বয়সের ক্ষেত্রে ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিন। অতিরিক্ত ব্যবহারে মাথা ঘোরা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া বা মুখ শুকনো হতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া বেশি ব্যবহার করবেন না। আল্লাহ হাফেজ।